কালিয়াগঞ্জ তারা বাজারে প্রথম পর্যায়ের কাজ শেষে পুরসভার নবনির্মিত মার্কেট কমপ্লেক্সের আনুষ্ঠানিক হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হল শুক্রবার। এদিন দুপুরে নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে নবনির্মিত মার্কেটের দায়িত্ব গ্রহণ করেন পুরপ্রধান রামনিবাস সাহা। উপস্থিত ছিলেন এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত পুরসভার বাস্তুকার সুদীপ চন্দ এবং দুই পুর কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ ও মনোজ সরকার। সীমান্ত এলাকা উন্নয়ন তহবিলের ২.৫ কোটি টাকা ব্যয়ে তারা বাজারে এই নতুন মার্কেট কমপ্লেক্সের প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন হয়েছে। এদিন নবনির্মিত মার্কেট কমপ্লেক্সের হস্তান্তর প্রক্রিয়া শেষে পুরপ্রধান রামনিবাস সাহা কি বললেন শুনে নেব।
আমাদের একটা বিএডিপি ফান্ড থেকে একটা তারাবাজারে পৌর ইন্দিরা মার্কেট তৈরি হয়েছিল, যেটা কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে। এই প্রথম ফেজটা আমরা এজেন্সির থেকে হ্যান্ডওভার নিয়ে নিলাম। সেকেন্ড ফেজের জন্য আমরা রিকুইজিশন পাঠিয়েছি ফান্ডের জন্য, যখন আসবে তখন আবার কাজ স্টার্ট হবে। আপাতত সামনে কিছু দোকান যেগুলো তৈরি হয়েছে 25 থেকে 30টা, এগুলো আমরা মানুষকে হ্যান্ডওভার করে দিয়ে দোকানটা স্টার্ট করব। যেভাবে যেভাবে টাকা আসবে সেভাবে সেভাবে আমাদের মার্কেটের কাজ রানিং থাকবে।
এখন এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে মার্কেটের জন্য?
এখন অবধি 2 কোটি 5 লাখ টাকা প্রথম ফেজের টাকাটা আসছিল, যেটা এই কিছুদিন আগে সম্পূর্ণ হয়েছে।
এই যে ঘরগুলি আছে, এভাবে মানুষ কীভাবে বন্টন করা হবে, কাদেরকে দেওয়া হবে?
না, ঘরগুলো আমরা যেগুলো পৌর সিস্টেম আছে, যেগুলো সরকারি যেটা সিস্টেম আছে, সরকারি সিস্টেম নিয়ম অনুযায়ী আমরা ঘরগুলো বন্টন করব, করে মার্কেটটা চালু করব।
টোটালটা মানে এই বিল্ডিং এ তো এটা তো আমাদের।
টোটাল যে কোয়ালিটি আছে না, সেটা আমরা করে দেবো, বুঝলে? হ্যাঁ, সব দিক দিয়ে লোক উঠতে পারে। মাটি রাস্তা আছে কত কয় ফিট? 8 ফিট। ও তো ও বিল্ডিং, ঠিক আছে। এখানে মাটির আমার কিন্তু অনেক মাটি প্রয়োজন।